গোটা দেশের পাশাপাশি ত্রিপুরার শিক্ষাক্ষেত্রে বিপর্যয় ডেকে এনেছে জাতীয় শিক্ষানীতি 2020 বলে সাংবাদিক সম্মেলনে অভিযোগ করল সারা ভারত সেভ এডুকেশন কমিটি। এই শিক্ষানীতি দেশের শিক্ষাবিদ ও বুদ্ধিজীবীদের মতামত না নিয়ে প্রণয়ন করা হয়েছে এবং সংসদে আলোচনা না করে কেবল মন্ত্রিসভার সিদ্ধান্তের ভিত্তিতে দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে সারা ভারত সেভ এডুকেশন কমিটি বলে বুধবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে অভিযোগ করল সেভ এডুকেশন কমিটি। দেশের রেনেসাঁ আন্দোলনের নেতৃবৃন্দ তথা রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, পিসি রায়, স্যার আশুতোষ প্রমুখের শিক্ষা সম্পর্কিত ধ্যান ধারণার সম্পূর্ণ বিপরীত এই শিক্ষানীতি বলে দাবি করেছে সেভ এডুকেশন কমিটি। অতীতে সকল কেন্দ্রীয় শিক্ষা কমিশনের সুপারিশ কেন্দ্রীয় বাজেটের অন্তত 10% ও জিডিপি এর 6% শিক্ষার জন্য খরচ করতে হবে তা পদদলিত করে বর্তমান বছরে শিক্ষা বাজেটের হ্রাস করতে করতে 2.5% ও জিডিপি এর 3% নামিয়ে আনা হয়েছে। ফলে শিক্ষার বেসরকারীকরণ ও বাণিজ্যিকীকরণ হয়েছে লাগাম ছাড়া। গণতান্ত্রিক শিক্ষার পরিবর্তে শিক্ষার সর্বস্তরে সংঘ পরিবার ও শাসক ঘনিষ্ঠ ব্যক্তিদের বসানো হচ্ছে সর্বোচ্চ স্তরে। এমনকি শিক্ষা যুগ্ম তালিকায় থাকা সত্ত্বেও রাজ্য সরকারের মতো নেওয়ার প্রয়োজন মনে করছে না কেন্দ্রীয় সরকার। সাম্প্রতিক খসড়া ইউজিসি রেগুলেশন 2025-এর মাধ্যমে সকল রাজ্য বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্য নিয়োগ কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন করতে চাওয়া হয়েছে। এনটিএ দ্বারা সিইউইটি, এনইইটি, এনইটি প্রভৃতি পরীক্ষা পরিচালনা করে শিক্ষার কেন্দ্রীকরণ করা হচ্ছে। হস্তক্ষেপ করা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধিকার উপর। এই কেন্দ্রীকরণের অপর কুফল হল ডাক্তারি ভর্তি সমেত সকল প্রবেশিকা পরীক্ষা সর্বভারতীয় কোচিং সেন্টার নিয়ন্ত্রিত হয়েছে। ফলে মেধা থাকলেও ভর্তির সুযোগ পাচ্ছে না নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান বলে অভিযোগ করেছে সেভ এডুকেশন কমিটি।
শিক্ষার ব্যয়বহুল হয়ে যাচ্ছে। মানুষ যারা একমাত্র পে করতে পারবে তারাই কেবলমাত্র শিক্ষার দরজায় পৌঁছতে পারবে, অন্যরা কেউ পারবে না। এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে শিক্ষার জন্য যে শিক্ষার স্বাধিকারের প্রশ্ন ছিল, অর্থাৎ শিক্ষক শিক্ষাবিদরাই শিক্ষা পরিচালনা করবেন, সেখানে আমরা দেখছি যে সমস্ত দিক দিয়ে কেন্দ্রীয় সরকারের একটা হস্তক্ষেপ, রাজ্য সরকারের হস্তক্ষেপ তারা তার উপর করছে। এবং আমরা দেখছি যে কেন্দ্রীয়করণের ফল যেটা হয়েছে যে নিট পরীক্ষা, সেই নিট পরীক্ষা, নেট পরীক্ষা, সিইউইটি পরীক্ষা, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য, ডাক্তারিতে ভর্তির জন্য, সেগুলো কেন্দ্রীয়ভাবে হচ্ছে। এবং হওয়ার ফলে যেটা হচ্ছে যে একেবারে কোচিং সেন্টার, কোচিং মাফিয়া গোটা ব্যবস্থাকে পরিচালনা করছে।
কোনো যুক্তিগ্রাহ্য কারণ ছাড়াও 3 বছরের পরিবর্তে 4 বছরের স্নাতক কোর্স চালু করা হয়েছে, অথচ তার পরিকাঠামোর জন্য নেই আর্থিক সংস্থান। পূর্ণ সময়ের পরিবর্তে অতিথি শিক্ষক দিয়ে পরিচালনা করা হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়গুলি। ইন্ডিয়ান নলেজ সিস্টেম বা IKS চালু করে ইতিহাস বিকৃত করা, বিজ্ঞানের নামে অপবিজ্ঞান চর্চা এবং এদেশের জ্ঞান চর্চার গৌরবোজ্জ্বল অতীতকে মিথ্যাভাবে উপস্থাপিত করে শিক্ষার গৌড়ীকরণ ও সাম্প্রদায়িকরণ এবং বৈজ্ঞানিক শিক্ষাকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছে সেভ এডুকেশন কমিটি। এই শিক্ষানীতি 3 বছর বয়স থেকে প্রাক প্রাইমারি বাধ্যতামূলক করেছে, অথচ এই স্তরে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় তাদের সন্তানদের উচ্চ ফি বিশিষ্ট বেসরকারি মন্টেসরি জাতীয় স্কুলে ভর্তি করতে বাধ্য হচ্ছেন অভিভাবকরা, অভিযোগ সেভ এডুকেশন কমিটির। ত্রিপুরায় যে বিদ্যাজ্যোতি স্কুল ব্যবস্থা চালু করা হয়েছে তা জাতীয় শিক্ষানীতির অনুসারী। এই রাজ্যে এমনিতেই 551-র মতো স্কুল ধাপে ধাপে বন্ধ করার ব্যবস্থা হয়েছে। উপরন্তু বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে 125টি স্কুলকে ত্রিপুরা বোর্ড থেকে সিবিএসই বোর্ডে হস্তান্তর করেছে, যার যুক্তি বোধগম্য নয়। পড়ুয়া বা অভিভাবকদের মতামত না নিয়ে স্কুলগুলিকে ইংরেজি মাধ্যম করা হয়েছে, অথচ তার জন্য পরিকাঠামো বা উপযুক্ত শিক্ষক নিয়োগ হয়নি। শুধু তাই নয়, শিক্ষার অধিকার আইন 2009-কে লঙ্ঘন করে প্রত্যেক শিক্ষার্থীকে বাৎসরিক 1000 বা তার বেশি টাকা দিতে বাধ্য করা হচ্ছে, যা ত্রিপুরার মতো আর্থিকভাবে পিছিয়ে পড়া রাজ্যের মানুষকে প্রভূত অসুবিধার সম্মুখীন করছে বলে জানিয়েছে সেভ এডুকেশন কমিটি। বিগত সরকারের নিয়ম বহির্ভূত নিয়োগের কারণে 10,323 জন স্কুল শিক্ষক চাকুরি হারানোর ফলে এমনিতে স্কুলগুলি শিক্ষক স্বল্পতায় ভুগছিল। বিদ্যাজ্যোতি প্রকল্প স্কুল শিক্ষা ব্যবস্থাকে আরও বিপর্যয়ের সামনে ঠেলে দিয়েছে। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল না থাকার ফলে সারা দেশের সঙ্গে এই রাজ্যের পড়ুয়ারাও বাস্তবে কিছুই শিখছে না। আসলে পঠন পাঠনের কোনো পরিবেশই অবশিষ্ট নেই। অভিভাবকরা বাধ্য হয়ে বেসরকারি স্কুলের শরণাপন্ন হওয়ায় ব্যয়বহুল হচ্ছে শিক্ষা বলে এদিনের সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছে Save Education Committee. Bureau report, News Now.